কম্বল পাওয়ার পর আপনি খুশি কিনা?
হ্যাঁ, খুশি আমি।
আপনার শীত যাবে? কম্বলের শীত যাবে?
কিন্তু শীতে যায় না শোনা, এই যে গায়ে রক্ত নাই, ওষুধ খাওয়ার পাইনি, টাকা পাইনি, কোনো পাবো।
আজকে আসছি চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের সমাজ গ্রামে। তো আমরা আসলে আমাদের প্রতিনিধির মাধ্যমে তথ্য নিয়ে আসলে যারা অসহায় দরিদ্র আমরা তাদের নিকটে পৌঁছাচ্ছি। আমরা এই দুর্গম পথ পেরিয়ে আমরা এভাবে যাচ্ছি। আমরা এই যে নদীর পাড়ে ওই পাশে একটা বাড়ি আছে, উনি দরিদ্র, আমরা তার খোঁজ খবর নিছি। খোঁজ খবর নেওয়ার পর আমরা স্বয়ং তার বাড়ি পরিদর্শন করে এবং তার হাতে উপহারটা তুলে দেবো, শীতবস্ত্র কম্বলটা তুলে।
আসেন আমার সাথে আসেন।
তো আমরা এদিক দিয়ে যাচ্ছি তার বাসাতে।
এই যে এই বাড়ি, এই বাড়ি আমি চেনে, আমাকে চেনে। এই বাড়ির লোক কই? ও জীবন।
আজকে আমাদের কর্মসূচি ছিল চাটমোহর উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভায় কম্বল বিতরণ প্রোগ্রাম। তো আমরা মোটামুটি সবগুলো ইউনিয়নে আমাদের প্রতিনিধির মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি এবং বেশ কিছু ইউনিয়নে আমরা স্বয়ং নিজেরা পরিদর্শন করে আমাদের তথ্য নিয়ে আগে থেকে আমরা তথ্য নিয়েছিলাম এবং সেই তথ্য নিয়ে আমরা আজকে সরাসরি তাদের বাড়িতেই আসছি সরজমিন তাদের অবস্থা দেখে আসলে আমরা সঠিক লক্ষ্যে দিচ্ছি কিনা এবং সেটা এনশিওর করার জন্য আমরা নিজেরাই প্রায় চাটমোহর থেকে এখানে দূরত্ব প্রায় সময় প্রায় ১ ঘন্টা লাগে। তারপরে আমরা আসছি প্রচণ্ড শীতের মধ্যে, আজকে যেহেতু শৈত্যপ্রবাহ চলছে তারপরে আসছি। এখন আমরা যার বাড়িতে আসছি ওনার নাম হচ্ছে কোমেলা। তো উনি খুবই অসহায় দরিদ্র, উনি এবং ওনার যথেষ্ট বয়সও হয়েছে, উনি হাঁটাচলা ঠিকঠাক করতে পারে না। হ্যাঁ, দাদি, আমরা ওই ও.
বাপ।
আর খান ফাউন্ডেশন থেকে আসছি। হ্যাঁ, তো আমরা যে আপনারা যারা শীতে কষ্টে থাকেন তাদের জন্যই আমাদের মূলত কম্বল বিতরণ প্রোগ্রামটা।
হ্যাঁ।
তো আমরা সেই জন্য আসছি। এখন আমাদের জন্য দোয়া করবেন। আমার প্রথম কথা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের যে ফাউন্ডেশনের president doctor M A Wahab Khan আর তার পরিবার সহ তিনি আজকে হজে যাচ্ছে উমরা হজ করতে, তার জন্য বিশেষভাবে দোয়া করবেন, তিনি যেন সুস্থভাবে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তিনি যেন সুস্থভাবে যায় এবং সুস্থভাবে ফেরত আসতে পারে। ইনশাল্লাহ আমাদের আরো পরবর্তী যে কর্মসূচি আছে সেগুলো আমরা চেষ্টা করব আপনাদের মতো যারা অসহায় দরিদ্র আছে তাদের মাধ্যমে হস্তান্তর করা। কম্বল পাওয়ার পর আপনি খুশি কিনা?
হ্যাঁ, খুশি আমি।
আপনার শীত যাবে? কম্বলের শীত যাবে?
কিন্তু শীতে যায় না শোনা, এই যে গায়ে রক্ত নাই, ওষুধ খাওয়ার পাইনি, টাকা পাইনি, কোনো পাবো।